Guys, আমরা অনেকগুলা গাড়ির রেস দেখতে যাচ্ছি এখন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। এই বেটা তো পড়ে সব হারিয়ে ফেললো, তার মোটর সাইকেলটাও ভেঙে গেছে। এখন পুলিশের গাড়ি, দেখি কি করে পুলিশের গাড়ি। আমার মনে হয় যেতে পারবে না, এটাও ভেঙে গেল। এখন অ্যাম্বুলেন্সের গাড়ি, দেখি অ্যাম্বুলেন্স যেতে পারে কিনা। প্লিজ কমেন্টে জানিয়ে দিবা এই ভিডিওটা কেমন হয়েছে। আরে অ্যাম্বুলেন্সটাও যেতে পারলো না। এখন বঙ্গসঙ্গ গাড়ির নামটাও জানি না, এটা বোধহয় যেতে পারবো। ইয়াল্লা, স্বপ্না ভেঙে গেল, এটা তো আরো ভেঙে গেছে, এটা তো আরো যেতে পারবে না। ওহ ও, সব শেষ। এখন এটা কি ল্যাম্বরগিনি নাকি? এটা বোধহয় যেতে পারবে। হ্যাঁ যেতে পারবে, এটা যেতে পারবে, এটা যেতে পারবে না। আইসা পড়ছে, আইসা পড়ছে, কিন্তু ফেল। এই Spiderman number 1 man Spiderman, দেখি স্পাইডারম্যান যেতে পারে কিনা। আমার স্পাইডারম্যানের দেখেন গাইস, টায়ার ফেটে গেছে, তারপরেও স্পাইডার।